ছোটবেলা থেকে ভাবতাম বিমান উপরে দেখতে কতই না সুন্দর লাগে। আল্লাহ তাআলার রহমতে এখন চলে আসলাম বিমানবন্দরের একদম ভিতরে। আর আজকে চলে আসলাম হেলিকপ্টার একটি রাইড দেওয়ার জন্য। আর হেলিকপ্টার রাইড ইচ্ছা করলেই দেওয়া এতটাও সহজ নয়। তার কারণ হলো হেলিকপ্টার একটু ব্যয়বহুল এবং সব সময় পাওয়া যায় না। যাই হোক, আমরা পেয়ে গেলাম। আর আমরা আজকে যাচ্ছি ঢাকা থেকে টাঙ্গাইলের উদ্দেশ্যে। এখন আমরা মাটি থেকে অনেকটাই উপরে, আপনারা দেখতে পাচ্ছেন উত্তরা দিয়াবাড়ির একসাথে প্রায় আটানব্বইটা বিল্ডিং, আর যা সৌন্দর্য আসলে আপনাকে মন মুগ্ধকর। ঢাকা শহরের কাজের ফাঁকে ফাঁকে একটু যদি ঘোরা যায় তাহলে হয়তোবা আপনার মনে প্রশান্তি চলে আসবে। আর তারই ধারাবাহিকতায় আজকে একটি হেলিকপ্টার করে চলে যাচ্ছি ঢাকা থেকে টাঙ্গাইল। আর এই মুহূর্তে আছি ঢাকার সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপরে। তো এদিক দিয়ে আমরা চলে যাচ্ছি চলে যাচ্ছি টাঙ্গাইল শহরে, পাখির চোখে দেখতে দেখতে চলে যাচ্ছি। আসলে এই ভিউটা আপনি না দেখলে আমি এখানে যতই বলি না কেন কোনোভাবেই বোঝানো সম্ভব না। আর আমাদের আজকে গাজী টেকনোলজির পক্ষ থেকে যাচ্ছি আমরা টাঙ্গাইল কাচ্চি ডাইনে কাচ্চি খাওয়ার জন্য। তো আপনারা হয়তোবা অনেকেই জানেন না গাজী টেকনোলজি আসলে কি। গাজী টেকনোলজি হলো একটি মোবাইল অ্যাপস। এখান থেকে আপনি এমবির অফার কিনতে পারবেন, ফ্লেক্স লোড করতে পারবেন, আপনার বিদ্যুৎ বিল, পানি বিল, গ্যাস বিল এবং সিটি কর্পোরেশনের বিল জমা দিতে পারবেন। তো এটি প্লে স্টোরে পাওয়া যাচ্ছে, অবশ্যই ডাউনলোড করুন আর উপভোগ করুন গাজী টেকনোলজি অ্যাপসটি। আর আজকে টাঙ্গাইল যাওয়ার সফর সঙ্গী হলো এই হেলিকপ্টারটি। আর আমার সাথে আছে হলো আরফিন ইমরান দাদা। তো দাদাও চলে আসলো আমার সাথে, যাবে টাঙ্গাইল কাচ্চি ডাইনে। তো দুইজনে রেডি। আর আপনারা দেখতে পাচ্ছেন বিমানবন্দরের ভিতরে একটি পার্কিং, মনে হয় যে গাড়ি যেভাবে আমরা সারিবদ্ধভাবে রাখি, বিমানবন্দরের ভিতরেও গাড়িগুলা মানে বিমানগুলা ঠিক এইভাবেই রাখা হয়। এই যে দেখতে পাচ্ছেন এটি হলো একটা ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি বিমান যাত্রা করবে, তার আগে চেকিং মেকিং যা আছে তাদের কার্যক্রম সেগুলো চলতেছে। সো এখান থেকে একটু সামনের দিকে এগিয়ে গেলাম, দেখতে আসলে খুবই ভালো লাগতেছিল, একটার পর একটা বিমান এইভাবে দাঁড়িয়েছিল। এরই মধ্যে আরেকটি বিমান দেখতে পেলাম ইমারেটসের। এই বিমানটিও আসলে বিশাল বড়, দূর থেকে দেখতে পাচ্ছি, চিন্তা করতে সামনে গেলে হয়তো বা আরো বড় লাগবে, কিন্তু আসলে বিমান আকাশে থাকলেও মনে হয় ছোট আর সামনে থাকলে মনে হয় ছোট। এই জিনিসটার পেশটা আমি বুঝতে পারতেছি না। দেখছেন ইমারত বিমানের কত বড় সাইজ, কিন্তু আকাশে উঠলে মনে হয় এতটা পিচ্ছি। সো এভরিওয়ান, আসলে বিমানবন্দরের ভিতরে এভাবে প্রাইভেট কার নিয়ে ঘোরার আসলে মজা আলাদা। দেখতে পাচ্ছেন বিমানের একটি হসপিটাল, এখানে বিমানের রোগবালাই হলে সেবা যত্ন করা হয়।
আর দেখতে পাচ্ছেন এই যে হসপিটাল থেকে বের হয়েছে বাংলাদেশ বিমানের একটি বিমান। আপনারা যেই বিমানটিকে দেখছেন এটি বাংলাদেশের একটি বিশাল বড় একটি বিমান, যেটা হলো সেভেন এইট সেভেন। আর সেভেন এইট সেভেনের অনেকগুলাই বিমান আছে, তার মধ্যে এটি হলো একটি। আসলে দূর থেকে যদিও ছোট মনে হয়েছিল, এখন সামনে থেকে দেখে মনে হচ্ছে না, এটি আসলেই অনেক বড়। সো আপনারা যারা প্রতিনিয়ত বিমানে যাতায়াত করেন, হয়তোবা এক একজনের কাছে এক একটা বিমান পছন্দ হয়, তো আমাদের কাছে এটা অনেক ভালো লাগলো। সো এভরিওয়ান, আমরা টাঙ্গাইল থেকে ফেরত যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি একটি কমেন্ট করে শেয়ার করে দিবেন।